হ্যালো ওয়ার্স, আজকে আমি দেখাবো কীভাবে অটো স্ক্রিপ্ট দিয়ে ইনকাম করা যায়। তো চলুন কীভাবে করব সেটা দেখে নেই। এটা হলো মূলত জাভা স্ক্রিপ্টের কাজ। কম্পিউটার একা একা কাজ করবে, শুধু আমরা টাকা পাবো। সেটা সাইটের নাম হলো web dot Ojooo dot com. তো চলুন, ফার্স্ট টাইম আপনাকে একটা অপেরা ইনস্টল দিতে হবে। তো একটা আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট করে নিতে হবে। তো সাইটটা হলো এইটা, web dot Ojooo dot com. তো ফার্স্ট টাইম আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো আমি একটা লিঙ্ক দিব, সেটা ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব। তো ওখান থেকে ওই লিঙ্কটা নিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে এরকম অটোমেটিক এক একটা পেজ শো করবে রেজিস্ট্রেশন করার জন্য। ইউজার নেম দেবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, তারপরে আপনি কী মেথডে টাকা তুলবেন সেই মেথডটা দিবেন, এখানে কোনটা দেবেন দিবেন, পেপাল পে যা ওকে পে আছে, আর রেফারেলটা আমার ওখানে অটোমেটিক শো করবে। তারপরে এখানে ক্লিক দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপর আপনার মেল যাবে, মেলটা কনফার্ম করে নেওয়ার পর একটা অটো স্ক্রিপ্ট আছে, ওই স্ক্রিপ্টটা আমি আপনাদের দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে। তো ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। এরকম হবে, ওই যে ওয়েব অজো হোয়াইট, ওটা উপরে একটা স্ক্রিপ্ট, নিচে একটা অপেরা। তো এই দুটো আমি নিচে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা কপি করবেন, ডাউনলোড করার পর কপি করবেন, কপি করে অপেরাটা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর প্রোগ্রাম ফাইলে যাবেন, প্রোগ্রাম ফাইলে দেখবেন যে অপেরা নামে একটা ফোল্ডার আছে, ওখানে একটা নিউ ফোল্ডার করবেন। ফোল্ডারের নাম দিবেন স্ক্রিপ্ট। এই যে দেখেন আমি স্ক্রিপ্ট নামে একটা ফোল্ডার তৈরি করছি। তো এর ভিতর এর ভিতর নিয়ে যাই, স্ক্রিপ্ট নাম রেখে এর ভিতরে ভিতর নিয়ে যাই, এটা পেস্ট করে দেবেন। আমার অলরেডি পেস্ট করা আছে, এই জন্য পেস্ট করলাম না। তো কেটে দেবেন। তারপরে অপেরাতে আসবেন। অপেরাতে আসার পর অপশন সেটিংস, সেটিংস থেকে পারফেক্ট পারফেক্ট এখানে যাবেন, অ্যাডভান্সে যাবেন, কন্টেন্টে যাবেন, জাভা স্ক্রিপ্ট অপশন আছে, ওখানে ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে চুজ, এই যে চুজ ফাইল আছে, চুজ ফাইল করে আপনার কোন ফাইলে রাখছিলেন, প্রোগ্রাম ফাইল থেকে আপনার অপেরা অপেরা অপেরা, হ্যাঁ এই যে অপেরা, অপেরার ভিতরে যে স্ক্রিপ্ট নামে ফাইলটা আছে ওইটা সিলেক্ট করে দেবেন। ওপি স্ক্রিপ্ট, এই যে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট ওকে ওকে, হ্যাঁ এটা ওকে। আবার যাবেন অপেরা, হ্যাঁ সেটিংস, কুইক পারফরমেন্স, হ্যাঁ তারপরে ওপেন এ নিউ ট্যাবে ক্লিক করে দেবেন, এটা open a all pop up, sorry pop আপে ক্লিক করে দেবেন, এনাফ।
ব্যাস, কাজ এটুকুই, কাজ শেষ। তো আমরা এখন কাজ কিভাবে করব সেটা দেখবো দেখব। তো এবার লগ ইন করবেন অ্যাকাউন্টে। আমাদের কাজ শেষ, এদিকে কাজ করা শেষ, স্ক্রিপ্ট বসানোর কাজ শেষ। এবারে আমরা কাজ শুরু করব লগ ইনে। এটা অলরেডি করা আছে, যারা যাদের করা নাই তারা করে নেবে, এভাবে করে নেবে। হ্যাঁ, এবারে আমরা লগ ইন করবো, অ্যাকাউন্টটা লগ ইন করবো। হুম, ইউজার নেম, পাসওয়ার্ড, আর এখানে যেভাবে যেটা দিয়ে আছে, আমার ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম। হ্যাঁ, এবারে Z Q Z J H যেভাবে আছে, ছোটো হাতে থাকলে ছোটো হাতে, বড় হাতে বড় হাতে দিব, দিয়ে লগ ইন করবো। লগ ইন। হ্যাঁ, এবারে কাজ এতটুকু দেখেন কিভাবে কাজ করতে হয়। লগ ইন করার পর আপনি পে টু ক্লিক অ্যাডস লেখা আছে, ওখানে ক্লিক করবেন। হ্যাঁ, এরকম আসলে অ্যাপ্রুভ করে দেবেন। হ্যাঁ, এবার আপনার কাজ হবে পে টু অ্যাড ক্লিক করেন। হ্যাঁ, ক্লিক করে আপনার জাস্ট কাজ এতটুকু শেষ। এখন দেখেন কম্পিউটার একা একাই কাজ করবে, কাজ করে দিবে আমাকে। দেখুন অটোমেটিক স্ক্রিপ্ট কীভাবে কাজ করে। দেখেন অলরেডি একটা ওপেন হয়েছে, আমি ক্লিক করি নাই। ফার্স্ট টাইম এরকম আসলে এক অথবা এক ইন্টু এক অর তিন এরকম যদি আসে তাহলে স্ক্রিপ্টটা কাজ করে না। তখন আপনাকে জাস্ট প্রথমবারে একবার নিজের হাতে ক্লিক করতে হবে, এরপর তো আর কোনো কাজ করতে হবে না আশা করি। প্রত্যেক দিন দিনে তিন থেকে চারবার অ্যাড দেয়, তো মোটামুটি আপনারা প্রত্যেক দিনে পঞ্চাশ সেন্ট অথবা হাফ ডলারের বেশিও করতে পারবেন। আর এখানে কাজ করতে হয় না, সো কষ্ট কম। আর যাদের এমবি বা সময় দুটোই কম তাদের জন্য এটা অনেক বেস্ট। এমবি কম লাগে উইথ আপনার সময় লাগে না। কম্পিউটার অটোমেটিক ওপেন করতে পারবেন। এখানে এরকম এলে নেক্সটে ক্লিক করবেন একবার। হ্যাঁ, একবার করলেন, জাস্ট এইটুকু কাজ করতে হয় ডাবল করে, তাছাড়া আর নেক্সট আর কোনো কাজ করতে হয় না, জাস্ট কম্পিউটার একা একাই কাজ করবে। তো দেখুন কীভাবে করতে হয়। আর যদি এখানে মোটামুটি ভালো একটা আর্নিং সিস্টেম হয়, আর যদি আপনার রেফারেল কমিশন থাকে তাহলে তো অনেক। আর এখানে রেফারেল কিছু কমিশন আছে, আপনি যদি রেফারেল করতে পারেন তাহলে ইনশাল্লাহ অনেক পার মান্থলি আপনার একশো ডলারের মতো করতে পারেন। যত রেফারেল বাড়বে তত আপনার রেফারেল কমিশন পাবেন। তো দেখেন আবার একবার ক্লিক করতে হবে।
হ্যাঁ, কাজ শেষ, এটুকুই কাজ শেষ। এবার যে স্ক্রিপ্টটা আসবে অটোমেটিক কম্পিউটার কাজ করবে, আর কাজ করতে হবে না। তো আপনারা যদি কাজ করেন আমার রেফারেলে কি করেন, তাদের অ্যাকাউন্ট নেই, আর যারা আছে তারা তো দেখে দেখে করতে পারবেন, আর যাদের নাই তারা প্লিজ আমার রেফারেলে করেন, কারণ রেফারেল কিছু কমিশন আমি পাবো, এতে আমার কিছু উপকার হবে, আপনাদের কোনো লস হবে না, কিন্তু আমার একটু উপকার হবে এইটুকুই। তো <clears throat> দেখেন আর কি করতে হয়। হ্যাঁ, কাজ শেষ। দেখেন এখন কম্পিউটার অটোমেটিক কাজ করবে, আর কিছু করতে হবে না। কম্পিউটার এখন আপনার কাজ শেষ, আপনি এখন ঘুমাতে পারেন। এখন ঘুমালেও টাকা কম্পিউটার দেবে, ঘুরে বেড়ালেও কম্পিউটার টাকা দেবে। এই যে দেখেন অলরেডি একটা ক্লিক হয়ে গেছে, ক্লিক হলে ক্লিক হয়ে থাকবে। দেখেন আর কাজ, আমি মাউস পয়েন্ট রেখে দিছি, দেখেন আমার মাউস পয়েন্ট কিছু কাজ করি নাই, মাউস ওখানেই রেখে দিছি দেখেন, আর কম্পিউটার অটোমেটিক কাজ করতেছে। হ্যাঁ, অলরেডি এটাও হয়ে গেছে, এরপর নেক্সট এটাও হবে। এভাবে সবগুলো অটোমেটিক কম্পিউটার কাজ করবে, আর কিছু করতে হবে না আপনাকে। প্রতিদিন তিন থেকে চারবার অ্যাড দেয়, আপনি চার তিন প্রতিদিন সকাল দুপুর বৈকাল আর রাত চারবার লগ ইন করে দেখবেন যে নতুন কোনো অ্যাড আসছে কিনা। নতুন কোনো অ্যাড আসলে জাস্ট পে টু ক্লিকে অ্যাডে ক্লিক করে রাখবেন, বাস আপনার কাজ শেষ। তো এভাবে কাজ করতে পারেন। তো গাইস আজকে এতটুকুই। নেক্সট ভিডিওতে আরও কিছু যদি পাই তাহলে আপনাদের আপডেট করে জানিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।